অনল তোর লগে। হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। অনেকদিন পর আজকে ভিডিও করতেছি মোটোব্লগ সেটআপে, তাও তো এই কয়দিন অনেক ব্যস্ততায় কাটতেছে, আয়াস ফ্যাশন নিয়ে খুব ব্যস্ত, আয়াস ফ্যাশনের ডেকোরেশনের কাজ করালাম, এগুলো ভিডিও আসবে ইনশাল্লাহ। আর আছে হচ্ছে গিয়ে কাচারি চত্বরে। আজকের ভিডিওর টপিক হচ্ছে গিয়ে এই যে প্রতিদিন আয়াস ফ্যাশন থেকে বাসায় ফেরার সময় বা আয়াস ফ্যাশনে আসার সময় মানে রাস্তায় নানান ধরনের ঘটনা ঘটতে দেখি, নানান ধরনের অনেক কিছু অ্যাক্টিভিটিস চোখে পড়ে। তো ভাবতেছি প্রতিদিন এখন থেকে হচ্ছে গিয়ে যখন এই আয়াস ফ্যাশনে আসবো বা আয়াস ফ্যাশন থেকে রাতের বেলা বাসায় চলে যাব, রাস্তায় যে সকল ঘটনাগুলো ঘটে যাচ্ছে এই বিষয়গুলো আমি আমার অডিয়েন্সদের সাথে বা শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদের সাথে শেয়ার করব। এই শহরে হচ্ছে গিয়ে কোথায় কি ঘটে গেল, কখন কোথায় কি হচ্ছে, এই ব্যাপারগুলো আসলে যদি ক্যামেরা বন্দি করি। তুমি আসতে আইছিলা? তুমি আসতে আইছিলা এই জায়গায়? এটা আসতে আসিল, তোমার আসতে আসিল? তুমি যে আইলা, তুমি কি আসতে আইছিলা? আমি তো আস্তে আস্তে যেতেছি। তো যাই হোক, বলতে না বলতে হচ্ছে গিয়ে এই যে একটা সিন ক্রিয়েট হয়ে গেল। তো এরকম ঘটনাগুলি আসলে সবার সাথে শেয়ার করার চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না, আর আপনাদের ভালোবাসা দিয়ে সাথে থাকুন, তাহলে নতুন নতুন ভিডিও দেওয়ার অনুপ্রেরণা পাই। হরঙ্গা কলেজের যে মোড়, কলেজের মোড় নামে পরিচিত এই জায়গাটা, যারা মুন্সিগঞ্জবাসী আছে তারা সবাই এই হরঙ্গার মোড় নামে এটাকে চিনে। তো এই মোড়টা আসলে সবসময় একটু সেন্সিটিভ মোড়, ব্লাইন্ড স্পট তো। আর যারা মিশুক চালায় বা অটো ড্রাইভার, এ বেচারারা আসলে ড্রাইভিং রুলস রেগুলেশন সম্পর্কে খুব একটা অবগত না, তো তারা এই জিনিসগুলো আসলে বুঝে না, যার কারণে অ্যাক্সিডেন্ট একটু বেশি হয় এই ব্লাইন্ড স্পটগুলোতে। যেমন এখন যে ঘটনাটা ঘটলো, আমি আমার নর্মাল স্পিডে আসতেছি, ইভেন আমি হর্নও বাজাইছি, বাট উনি সাই করে সামনে দিয়ে চলে গেল। এখন যদি আমার একটু স্পিড বেশি থাকতো তাহলে একটা দঙ্গ সংঘর্ষ, যাই হোক ওইটাই আর কি, বাড়ি খেত, দুইটা মিশুকে আর বাইকে বাড়ি খাইতো। পাঁচগুড়িয়াকান্দি এলাকা পার হচ্ছি, চলে আসছি মুন্সিরহাট বাজারে। আরেক সন্ন্যাসীর সাথে দেখা হয়ে গেছে, একটু বিনোদন নিয়ে নেই ওর সাথে। রে বৈষ্টমী, তুই কি করস এই জায়গায়? হ্যাঁ, তুই এই যে কি করস এটা বল আগে আমাকে। তুই মুন্সিরহাটে কি করিস সেটা বল আগে আমাকে। হ্যাঁ, তুই এত রাত্রে মুন্সিরহাটে কি করিস? চড্ডুমুরা যাবি? চড্ডুমুরা যাবি? রাশে দেখো, রাশে দেখো, এটা কো আগে তুই। অনল তোর লগে।
হ্যাঁ, আর দোকানে গেছে, আমি দোকান বন্ধ করে আয় পড়ছি, ওর ফোন বন্ধ, ওর ফোন বন্ধ। জায়গা তাইলে আমি ঠিক আছে, এডি নেক্সট ব্লগে আপলোড হইব। হুটহাট বন্ধুর সাথে দেখা হয়ে গেল, এই জন্য হচ্ছে গিয়ে বন্ধুর সাথে একটু মজা করলাম। যাই হোক, মজা করতে করতে মুন্সিরহাট বাজারও পার হয়ে চলে আসলাম। আসলে খুব বেশি একটা দূরত্ব না, আমার এলাকা মানে টর্কি থেকে কাচারি মুন্সিগঞ্জ সদর হচ্ছে গিয়ে 4 কিলোমিটার। তো বাইকে 4 কিলোমিটার রাস্তা আসলে মানে একটা জেন্টেল স্পিডে, একটা অ্যাভারেজ স্পিডে গেল 5-7 থেকে 10 মিনিটের মতো সময় লাগে, এর বেশি সময় লাগে না। চলে আসছি বাদ্দাবাড়ির ব্রিজের ঢালে। এখানে অনেক মানে যারা বেদে সম্প্রদায় তাদেরকে আসলে আঞ্চলিক ভাষায় বলে বাদ্যা। তো এই বেদে সম্প্রদায় আছে এই জায়গায় অনেক, এখনো ওদের বসতি আছে। ওরা অ্যাকচুয়ালি বেদে সম্প্রদায়, যার কারণে এই জায়গাটার নাম হয়ে গেছে বাদ্যাবাড়ি। তো যার কারণে বাদ্যাবাড়ির ব্রিজ, বাদ্যাবাড়ির ঢাল, বাদ্যাবাড়ির মোড়, ব্যাপারটা অনেকটা এইরকম। আর আমাদের টর্কির প্রেম রোডের ব্রিজ অলরেডি কাজ শেষ হয়ে গেছে, মানে এখন অনায়াসে ব্রিজ দিয়ে যাতায়াত করা যায়। আর এই যে এটা হচ্ছে গিয়ে টানা ব্রিজ, এটা আমরা টানা ব্রিজ বলতাম ছোটবেলায়, ওই যে স্টিল দিয়ে টানা দিয়ে করা, তো এই জন্য হচ্ছে গিয়ে টানা ব্রিজ। আর এই টানা ব্রিজের মোড়টা, এটাও একটা ভয়ঙ্কর মোড়। ছোটবেলায় এদিক দিয়ে যখন স্কুলে যাইতাম বা এদিক দিয়ে যাতায়াত করতাম, দেখতাম প্রায়ই এই মোড়ের মধ্যে হচ্ছে গিয়ে বড় বড় ট্রাক মানে উপর হয়ে বা কাইত হয়ে মানে রাস্তার নিচে গড়ায় পড়ে রয়েছে। কারণ এই মোড়টা এমন, মানে মোড়টার ক্যালকুলেশনটা ঠিকভাবে করা যায় না। আপনি একটা স্পিডে আসতেছেন আসতেছেন, মানে যখন মোড়ের একবারে কাছাকাছি চলে আসছেন তখন আপনি আর ক্যালকুলেশন মিলানো যায় না। কিছু কিছু মোড় থাকে এরকম, যারা রেগুলার বিভিন্ন রাস্তায় রাইড করে তারা এগুলো জানবে এই ব্যাপারগুলো। চলে আসছি জুনিয়র স্কুলের ব্রিজ, জুনিয়র স্কুলের সামনে। এই যে ব্রিজের পাশেই হচ্ছে গিয়ে একটা মাধ্যমিক স্কুল, তো এটার নাম ছিল জুনিয়র স্কুল। লাস্ট ইয়ার আমি দেখছিলাম যে এই স্কুলে পড়াশোনা হয় না, মানে স্কুলটা আর চলমান নাই। এবছর কি হবে কি ঠিক জানি না আমি। এই জুনিয়র স্কুলের ব্রিজ পার হলেই হচ্ছে আমাদের টর্কির সুন্দরতম একটি রাস্তা, যেটাকে এখন অনেকে প্রেম রোড বানানোর চেষ্টা করতেছে। তবে আশা করি এই রোডকে আমরা ওইভাবে মানে নষ্ট হতে দিব না, এই রোডের সৌন্দর্য আমরা বজায় রাখবো। আর আমার একটা প্ল্যান আছে এই রোড নিয়ে, সেগুলো ভবিষ্যতে আস্তে ধীরে সবাইকে জানাবো। যাব একটু স্কুল মাঠ, স্কুল মাঠ থেকে তারপর বাসায় চলে যাব। তিন রাস্তার মোড় বা মোড় বলে আমাদের বাড়ির মানুষ বা আমাদের আশেপাশের আমরা যেই কয়েকটা বাড়ি আছি, আমাদের কাছে এটা হচ্ছে গিয়ে মোড় নামে পরিচিত। যে কই যাস, মোড়ে যাই, কই ছিলি, মোড়ে দাঁড়ায় ছিলাম। তিনটা রাস্তার মোড় তো এই জন্য তো আমরা এটারে মোড় নামে আখ্যায়িত করি। এই মোড়টাও একটু ভয়ঙ্কর মোড়। যদি আপনি অপরিচিত হয়ে থাকেন এই এলাকার সাথে, আপনি হাই স্পিডে আসছেন, এই রাস্তাটা তো মোটামুটি সুন্দর, তো এই রাস্তা দিয়ে আপনি হাই স্পিডে আসছেন, এই মোড় সম্পর্কে না জানা থাকলে এখানে একটা অ্যাক্সিডেন্ট ঘটে যেতেই পারে। সো বি কেয়ারফুল, যারা টর্কি আসবেন ঘুরতে তারা এই তিন রাস্তার মোড় সম্পর্কে একটু সচেতন থাকবেন। চলে আসছি স্কুল মাঠে, আর আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, শেয়ার দিয়ে পাশে থাকুন। Do follow, do subscribe, stay tune. আল্লাহ হাফেজ।